আপন পৌরষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কর্ণকুন্তি সংবাদ কাব্যাংশে এটি কর্ণের উক্তি। আমরা সকলেই জানি কর্ণ ছিলেন দানবীর, তিনি ছিলেন মহান দাতা। কর্ণ শুধু দিয়েই গেছেন, নিজে থেকেছেন রিক্ত, শূন্য। এই কর্ণই একদিন তার মাথায় তেল মাখছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ কর্ণের সাথে দেখা করতে আসেন। কর্ণের কাছে আসা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণের চোখ পড়ে কর্ণের বাড়িতে থাকা সোনা মাণিক্যে পূর্ণ একটি কলসে। সেই কলসি দেখা মাত্রই শ্রীকৃষ্ণ সেই কলসি কর্ণকে চেয়ে বসেন। কর্ণ যেহেতু ডান হাত দিয়ে মাথায় তেল মাখছিলেন, তাই বাঁ হাতে করে সেই কলসি ভগবানকে দিয়ে দেন। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে বাঁ হাতে কলস দিতে দেখে বলেন, কর্ণ, তুমি তো মহাযোদ্ধা, তুমি মহান দাতা, তাহলে তোমার জানা উচিত ছিল যে বাঁ হাত দিয়ে কোনো কিছু দান করা শুভ নয়, বাঁ হাতে দান করাকে অশুভ বলা হয়। তার উত্তরে কর্ণ বলেন যে ভগবান, লক্ষ্মী বড়ই চঞ্চল আর যম বড়ই নিষ্ঠুর, আমি হাত ধুয়ে আসতে গেলে ফিরে আসবো কিনা তার কোনো ঠিক নেই, আবার ফিরে এলেই যে এই কলস আমার থাকবে তারও কোনো নিশ্চয়তা নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী হরি বাসুদেব যখন আমাকে কিছু চেয়েছেন নিজের থেকে, তখন তাকে তা শীঘ্র দিয়ে দেওয়াই শ্রেয়। কারণ কথাই বলে শুভস্য শীঘ্রম। কর্ণের এরূপ কথা শোনা মাত্র শ্রীকৃষ্ণ কর্ণের প্রতি খুবই প্রসন্ন হন এবং তাকে বর চাইতে বলেন। তখন কর্ণ বলেন, এই সংসারে কাউকে কোনো কিছু চাওয়া আর কেউ কিছু চাইলে তাকে না করা খুবই কষ্টের ব্যাপার, খুব কঠিন ব্যাপার সেটা আমার কাছে। তাই ভগবান আপনি আমাকে বর দিন যাতে আমাকে কোনো জন্মেই কাউকে দেহি বা কাউকে নাস্তি বলতে না হয়। আমি যেন কখনো কাউকে দেহি না বলি আর কখনো যেন কাউকে নাস্তি না বলি। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের এইরকম একটা বর চাওয়াকে খুবই বড় মনের মনে করেন কর্ণকে, এবং কর্ণকে তিনি তথাস্তু বলেন। এর মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে আশীর্বাদও করেন যে তুমি কখনোই দান করা থেকে পিছু হাঁটবে না।
তোমাকে যে যা যখন যা চাইবে তুমি তাদেরকে ঠিক তা দিয়ে উঠতে পারবে। তাই তো কর্ণের নামের আগে দাতা কর্ণ এমনিই চলে আসে। মহাভারতের যুদ্ধে তিনি হয়তো কৌরব পক্ষে যোগদান করেছিলেন, তিনি হয়তো পাণ্ডব পক্ষে যোগ দেননি, কিন্তু তবুও তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, তাকে আমরা দাতা কর্ণ বলি, দানবীর বলে থাকি। আজকের পর্ব এতদূর পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর এরকম ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।